হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রথমেই আমি দেখো গন্ধরাজ মুগ ডাল বানিয়ে দেখাচ্ছি। তার জন্য ডাল ভেজে নিয়েছি, জল দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে মাছটা কেটে নিয়ে আসবো। এখানে লোকাল ট্যাংরা মাছ আছে, মাছ কাটা হয়ে গেছে, ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। মাছের জন্য আলু, পেঁয়াজ এবং লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। আর মশলা তৈরি করব মাছের জন্য একটা টমেটো, একটা বড় পেঁয়াজ, 4 কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও তেমন দেবে। দেখো মিহি পেস্ট করে নিলাম সব উপকরণ। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিয়েছি। এবারে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ করা ডালটা। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম হাই ফ্লেমে। যে পাত্রে নামাবো ডালটা সেই পাত্রে গন্ধরাজ লেবুর পাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে ডালটা ঢেলে দিলাম। এবারে মাছটা বানিয়ে দেখাচ্ছি। মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম করে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আলু ভেজে নেব। প্রথমে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো সাইড করে নিলাম। এবারে বেগুনগুলো ভেজে নেব। আলুগুলো কড়াই থেকে উঠাইনি, সাইড করে রেখেছি। বেগুনও ভাজা হয়ে গেছে। এবার কালো জিরা দিয়ে দিলাম, আবার মিলিয়ে নিচ্ছি। কুচনো পেঁয়াজও দিয়ে দিলাম। মেলানো হয়ে গেছে। সামান্য একটু নুন দিয়ে দিলাম, কারণ আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে দেব হলুদ গুঁড়ো, জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কোনো মশলাই দেবো না, খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে লো আঁচে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট রান্না করে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আবার মাছগুলো মিলিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। জলটা টেনে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। জলটা টেনে গেছে অনেকটা, দেখো। ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর জলটা টানাবো না, বেগুন জল টেনে নেবে ঠান্ডা হলে। সবশেষে ধনে পাতা দিয়ে দিলাম। আবার হালকা হাতে মিলিয়ে নেব। এভাবে একবার তোমরা ট্যাংরা মাছ খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। মেলানো হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেমন লাগলো ট্যাংরা মাছ রান্নাটা অবশ্যই কমেন্ট দ্বারা জানাবে। আরও কী কী আছে সেটাও দেখাচ্ছি। কালকের আমডাল ছিল, সেটা শুকিয়ে মেখে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, কাঁচা সর্ষের তেল এবং শুকনো লঙ্কা পোড়া দিয়ে। এখানে করেছি রসুন চাটনি আর গন্ধরাজ লেবু আছে। ডালের সাথে তো লেবু না হলে হবে না, বলো তোমরা। এখন গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট দ্বারা জানাবে। পাশে থেকো, পাশে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।